Welcome to Career Guide. বন্ধুরা, আবারও Tripura Rural Livelihood Mission থেকে অনেকগুলো ভ্যাকেন্সি বের হয়েছে। আজকের ভিডিওতে পুরো ডিটেলসে ডিসকাস করব কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, কবে শেষ হবে, কোয়ালিফিকেশন কি, প্রত্যেকটি পোস্টে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে। তাহলে চলো নোটিফিকেশনটা দেখি। তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। এক্সিম ভেঞ্চার প্রাইভেট লিমিটেড থেকে T R L M এর আন্ডারে কন্ট্রাকচুয়াল বেসিক ব্লক এবং ডিস্ট্রিক্ট লেভেলে অনেকগুলি পোস্ট রিক্রুটমেন্ট করা হবে। আর প্রথম যে পোস্ট সেটা হলো লিভলিহুড কোঅর্ডিনেটর ফার্ম, আর এই পোস্টের ভ্যাকেন্সি রয়েছে ছটি। তারপর যে পোস্ট রয়েছে সেটা হলো লিভলিহুড কোঅর্ডিনেটর লিভস্টক, আর এই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছটি। ক্লাস্টার কোঅর্ডিনেটর, তারপর যে পোস্ট সেটা হলো ক্লাস্টার কোঅর্ডিনেটর, ক্লাস্টার কোঅর্ডিনেটরে ভ্যাকেন্সি রয়েছে ফিফটি ফোর। নেক্সট রয়েছে এমআইএস অ্যাসিস্ট্যান্ট, এমআইএস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে এগারোটি। তারপর আছে অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্ট যে পোস্ট এই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছটি। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট এই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছটি। নেক্সট হলো অফিস অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট এই পোস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে ছটি। আর তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো এবং যাদের কোয়ালিফিকেশান রয়েছে তোমাদের জন্য একটা দারুণ সুযোগ। এখানে অনেকগুলি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এবং পঁচানব্বইটি পোস্ট রয়েছে। আর তোমরা যারা অ্যাপ্লাই করবে তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার যে ওয়েবসাইট সেটা হলো job dot Exim venture dot com, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে। এই রিক্রুটমেন্টের যে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন স্টার্ট হবে সিক্সথ জুলাই থেকে এবং শেষ হবে টোয়েন্টি ফার্স্ট জুলাই দুই হাজার চব্বিশ।